নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। শুরু হচ্ছে S I R, special intensive revision. এটা একটা বিশেষ সমীক্ষা যেটা দেশে স্বাধীনতার পর থেকে বেশ কয়েকবার করা হয়েছে। লাস্ট দু হাজার দুই থেকে দু হাজার চার অবধি ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলোতে এই বিশেষ সমীক্ষা, ভোটারদের সমীক্ষাগুলো করা হয়েছে। তা আপনারা সাধারণত আতঙ্কে রয়েছেন, বিশেষ করে যারা বাংলাদেশি তা আতঙ্কে রয়েছেন, কারণ এই যে পশ্চিমবঙ্গে যে সমীক্ষা করা হচ্ছে সেই সমীক্ষায় অন্যতম গুরুত্বপূর্ণ কাগজপত্রের প্রয়োজন হচ্ছে যে পিতা বা মাতার দু হাজার দুই সালের আগে ভোটার কার্ড এবং তার নাম, অর্থাৎ পিতা বা মাতার দু হাজার দুই সালের আগে ভোটার কার্ড ছিল, সেইটা মূলত দরকার পড়ছে। যার আছে, যে ব্যক্তির এই কার্ডটা, যে ব্যক্তির পিতামাতার এই ভোটার কার্ড ছিল দু হাজার দুইয়ে, আজকে তার ভোটার কার্ড যাদের এই লিঙ্ক আছে, অথবা যে ব্যক্তি দু হাজার দুয়ে ছিল অথবা তার পিতামাতা ছিল, যাদের এই লিঙ্ক আছে, আজকেও আছে, সে সময়ও ছিল, এটাকে বলা হয় ম্যাপিং। আজকেও আছে, সেই সময় ছিল, দুটোকে অ্যাডজাস্ট করে বলা হয় ম্যাপিং। যাদের এই ম্যাপিং মিলছে তাদের কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে সমস্যা কাদের? যাদের এই ম্যাপিং মিলবে না তারা কিন্তু একটু ভয়ে আছে। আর আমার এই ভিডিওটা কিন্তু আমার বিভিন্ন অভিজ্ঞতার খাতিরে বলছি, এটা কিন্তু ঠিক ভয়ের ভিডিও নয়, এটা বাস্তবতার ভিডিও যেটা আপনাদের কাজে লাগতে পারে। দেখুন, যাদের এই ডকুমেন্টস আছে তাদের কোনো সমস্যা নেই, তাদের ভোটার কার্ডের নাম থাকবে। কিন্তু দু হাজার দুয়ের পরে তিন, চার, পাঁচ যাদের ভোটার কার্ড হয়েছিল আজ পর্যন্ত যাদের আছে, তারা কি অপরাধ করলো বা তাদের কি হতে পারে? অনেকের প্রশ্ন আসতে পারে, না সিটিজেনশিপ সার্টিফিকেট অ্যাপ্লাই করলেই কি হয়ে যাবে, কা অ্যাকনলেজমেন্ট দেখালেই হয়ে যাবে? আবার অনেকে বলছে না, সার্টিফিকেট পাওয়ার পরে হতে পারে। আমি এত জল গোলা একটু পরে যাব, তার আগে বলে দিই যে ডকুমেন্টসগুলো চাওয়া হচ্ছে আপনারা একটু জেনে রাখুন। এটা জেনে রাখুন যে ম্যাপিং যাদের মিলে যাচ্ছে, যাদের ম্যাপিং হয়ে গেল তারা সব ঠিকঠাক। ম্যাপিং যাদের হয়নি তাদের কিন্তু বিপদ ঠিকঠাক নেই। যে বলছেন বিপদ এক্ষুনি ঘনিয়ে এসছে, তেমনটা কিন্তু নয়। আসলে যাদের ম্যাপিংয়ে মিলবে না তাদেরকে সেই সংশ্লিষ্ট যিনি বিধানসভার দায়িত্বে আছেন, সরকারিভাবে রিটার্নিং অফিসার বলা হয়, সেই কেন্দ্রে সেই বিধানসভার যে রিটার্নিং অফিসার আছেন উনি একটা চিঠি ধরিয়ে দেবেন, নোটিশ ভাবতে পারেন, শোকজ ভাবতে পারেন, ভয় পাওয়ার কোনো দরকার নেই। যার চিঠি আপনাকে যদি ধরিয়ে দেয়, বিএলওর মাধ্যমে যদি একটা স্পেশাল রিটার্নিং অফিসার যিনি আছেন যদি চিঠি ধরিয়ে দেন, কোনো ভয় পাওয়ার দরকার নেই। আপনাকে ডাকা হবে হিয়ারিং করার জন্য, শুনানি করার জন্য, আপনার সমস্ত ডকুমেন্টস দিতে হবে। দেখুন, যে এগারোটা লিস্ট দিয়েছে, যে এগারোটা লিস্ট আমাদের S I R এ আছে, আগে লিস্টগুলো সম্পর্কে একটু জানি, তারপরে বর্ণনা দিচ্ছি। প্রথমে বলছে identity card, pension, payment, order issue, অর্থাৎ এই এমপ্লয়ি পেনশনার যে আইডেন্টি কার্ড আছে, স্টেট বা সেন্ট্রালের যে আইডেন্টি কার্ড আছে সেগুলো। আরেক জায়গায় বলছে কোনো আইডেন্টি কার্ড ডকুমেন্টস যেগুলো ব্যাংকের হতে পারে, পোস্ট অফিসের হতে পারে, এলআইসির হতে পারে, বিশেষ কোনো বডি হতে পারে, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই, অর্থাৎ সাতাশি সালে পয়লা জুলাইয়ের আগে যদি ইস্যু করা কোনো ডকুমেন্টস, এটা মাথায় রাখবেন, এই কটা ডকুমেন্টস কিন্তু সব ডকুমেন্টস নয়, সাতাশি সালে পয়লা জুলাইয়ের আগে এই কটা ডকুমেন্টস যে ব্যাংক, পোস্ট অফিস বা বিভিন্ন অফিসিয়াল এই কাগজগুলো। তিন নাম্বার বার্থ সার্টিফিকেট, কোনো সরকারি জায়গা থেকে সার্টিফিকেট করা আছে এমন বার্থ সার্টিফিকেট যেখানে অনুমোদিত আছে। চার নাম্বার পাসপোর্ট, পাসপোর্ট আছে। ছ নম্বর কোনো রেকগনাইজ বোর্ড থেকে মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য কোনো সার্টিফিকেট। ছ নম্বর আসি residential certificate issued by competent authority, state authority, residential certificate যে এসডিও অফিসে গেলে পাওয়া যায়, যেগুলো করতে হয়। ফরেস্ট রাইট সার্টিফিকেট, বনের অধিকার বা বনাঞ্চল অধিকার যদি কিছু থাকে ওই ধরনের সার্টিফিকেট সেটা। ওবিসি, এসসি, এসটি আর কোনো কাস্ট সার্টিফিকেট, যে কোনো কাস্ট সার্টিফিকেট। নয় নম্বর ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন মানে N R C, wherever it exist, যেখানে এনআরসি প্রযোজ্য আছে সে অঞ্চলের জন্য। Family register prepared by state or local authority, land house allotment certificate by government, government যে অ্যালটমেন্ট সার্টিফিকেট দিয়েছে। আমার প্রশ্ন হলো, যাদের ম্যাপিং নেই তাদের টেনশন দুঃখ পাওয়ার এক্ষুনি কারণ নেই। যারা অনেকদিন আগে এসছেন, ডকুমেন্টস আছে, অনেকদিন আগে এসছেন, ডকুমেন্টস আছে, হয়তো ভোটার কার্ডে বাবা মা মার বা নিজের দু হাজার দুই সালে নেই, তারাই ডকুমেন্টসগুলো বিএলওকে দেবেন। সেই ডকুমেন্টস দেখে সংশ্লিষ্ট যিনি রিটার্নিং অফিসার আছেন তিনি চেক করবেন।
ওনার মনোব্রত হলো বা না হলো, উনি যদি কোনো একটা নোটিশ দেয়, ওটাকে বিশেষ বিরাট কিছু ভাববেন না, ওটা নিয়ে আপনি সেই অফিসে যাবেন। সকলে যেমন লাইনে দাঁড়িয়ে হিয়ারিং করবে, আপনিও হিয়ারিং করবেন। সাপোর্টিং যা যা ডকুমেন্টস আছে, বিশেষ করে এই এগারোটার মধ্যে, ধরুন কারো দু হাজার পাঁচ সালে প্রথম ভোটার কার্ডের নাম ওঠে, তার বাবা মার আগে ছিল না, সে বাংলাদেশ থেকে এসছে, কিন্তু তার হয়তো সাত সালে মাধ্যমিকের কোনো কাগজ আছে রেকগনাইজ বোর্ড থেকে। আমার ধারণা তাদের অসুবিধা হওয়ার কথা নয়। এটা নির্ভর করছে সেই রিটার্নিং অফিসারের উপর। রিটার্নিং অফিসার কি করবেন, এগুলোকে চেক করবেন, ভেরিফাই করবেন, করে কিন্তু সার্টিফিকেট ইস্যু করবেন। তাই যারা ভেবে রয়েছেন যে কি হবে কি হবে কি হবে, তাদের জন্য বলবো ব্যাপারটা এমন নয় যে আপনার ডকুমেন্টস না থাকা মানে বাইশের দু হাজার বাইশের দু হাজার দুই সালের আগের ডকুমেন্টস না থাকা মানে আপনার ক্যান্সেল হবে, এরকম ধরার কোনো কারণ নেই। আপনার এই এগারোটা যে ডকুমেন্টস দেওয়া আছে, এই এগারোটা ডকুমেন্টসের উপর সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার ভালো করে পর্যবেক্ষণ করবেন, আপনার ভোটার হতে পারে কি না পারে উনি সেটা বিবেচনা করবেন। তারপরেও যদি আপনার না হয়, ওখান থেকে ধরুন কোনো একটা কারণে যা ভোটার আছে তার আমরা ধরে নিলাম যা ভোটার আছে তার টোয়েন্টি পার্সেন্ট ভোটার হলো এই দু হাজার দুইয়ের এই গল্পের মধ্যে S I R এর নাম ঢুকে গেল। টোয়েন্টি পার্সেন্টের মধ্যে আবার তার ফিফটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্টের তার ফিফটি পার্সেন্ট হয়তো রিটার্নিং অফিসারের কাছ থেকে এরা হয়ে যাবে। থাকে যে টেন পার্সেন্ট, তারা কিছু সংখ্যক অবশ্যই সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আবেদন করবে, সার্টিফিকেট পাবে, তারা হয়তো উতরে যাবে একটা অংশ, আর পুরো থাকবে কিছু অংশ। এটা বাস্তব সত্য, অবশ্যই কিছু অংশ আটকে যাবে, কিন্তু সেই সংখ্যাটা একদম কম হবে। যেটা বলা হচ্ছে বিরাট কিছু তা নয়। মূলত হলো S I Rটা মূলত সোজা হলো ঝাড়াই বাছাই কেস। S I R সোজা কথা হলো ঝাড়াই বাছাই কেস। কুড়ি বাইশ বছর ধরে যে মানুষ মরে গেছে সেই মানুষগুলোকে ভোটার কার্ড থেকে, ভোটের খাতা থেকে, ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। আর আর সেই সময় এই বিভিন্ন সময় যে বিয়ের কারণে, বিয়ের কারণে বিশেষ করে মহিলারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, বা কেউ যদি জায়গা চেঞ্জ করে বা অন্য রাজ্যেও চলে যায়, এই চলে যাওয়ার দরুন ভোটার কার্ড নিয়ে কারোর জায়গায়, কারোর দু জায়গায়, কারোর তিন জায়গায়, এই চলে যাওয়ার জন্যই কিন্তু S I R মূলত। আর অবশ্যই বৈদেশিক নাগরিক যারা বিদেশের নাগরিক ঢুকে রয়েছেন তাদের কিছু সংখ্যক ছাঁটাই করার উদ্দেশ্য হলো S I R. আপনারা যারা দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছেন, দশ বছর, দশ বার, পনেরো বার ভোট দিয়ে ফেলেছেন বিভিন্ন ভোটে, আমার মনে হচ্ছে তাদের কোনো সমস্যা হবে না। আপনারা অবশ্যই সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার যখন আপনাদের নোটিশ জারি করবে, শোকজ করবে কেন আপনার নাম কাটা হবে না, আপনি সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন, আর প্রয়োজন বললে আমি বলবো, যদি সিএ অ্যাপ্লিকেশন করে থাকেন, ওখানে গিয়ে বলবেন হ্যাঁ আমি বাংলাদেশি, বাবা মা বাংলাদেশে আছে, এই এই ডকুমেন্টস আমার আছে, এর বেশি ডকুমেন্টস আমার নেই, আমি এতবার ভোট দিয়েছি। সেখানে কিন্তু আপনি সুবিধা পেলেও পেতে পারেন। তবে ওই মূল কথা, এগারোটা ডকুমেন্টস থাকলে আপনি ভয় পাবেন না, আপনি পৌঁছাবেন সেই নির্দিষ্ট হিয়ারিং কেন্দ্রে। এটুকু বলে সকলকে আমি যেটুকু বুঝি বোঝানোর চেষ্টা করে সত্য ঘটনা তুলে ধরে আপনাদেরকে জানাচ্ছি। যদি আমার এই চ্যানেলকে ভালো লেগে থাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটুকু বলে সকলকে প্রণাম জানিয়ে এই S I R ছোট্ট রিপোর্ট বা এই ছোট্ট ভিডিও শেষ করলাম এখানে। ধন্যবাদ।